আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি আমসত্ত্বর রেসিপি। এটা হইছে পাকা আমের। এরপরে আপনার এই যে আমগুলারে কুড়ি লইলাম, লওয়ার পরে এই জায়গার মধ্যে পাতিলে দিয়াম আপনার অল্প করি একটু বিট লবণ আর দিয়াম আধা কাপ তন একটু বেশি চিনি। আমগুলা মিষ্টি নাই তো, এটার লাই চিনি দিয়াম। এরপরে চিনি দেওয়া হইলে এটারে আপনার আধা ঘন্টার লাই চুলার উপরে আই ভালো করে একটু জাল দি সিদ্ধ করি নিবেন। একটু পানিও শুকাইব, আমের যে পানিটা বাইরে, পাকা আমের পানিটা। এরপরে আপনার একটা ঠান্ডা হইলে এরপরে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করি নিবেন। নেওয়ার পরে এগুলারে একটু প্লাস্টিকের হাজিত করি হাত দি কসলে কসলে এমনি ইয়া করিবেন। এগুলারে ডলা দিলে নিচে দিয়ে জালে দিয়ে পড়ি যাইব। পড়লে এরপরে এটারে আপনি চেনির মিন্দে কিছু সরিষার তেল লই, এরপরে সরিষার তেলটা ভালো করি মাখি আমটা দিয়ে দিবেন। দি আপনার পাতিলের মিন্দে চুলার উপরে আমি ইয়া দি বসাইছি, পানি বসাইছি। এন্তন অর্ধেক আম দিলাম, দি প্রথম ইয়া করছি, পরে আর বাকিটা দিলাম। দি 5-6 ঘন্টা পরে আমার আমসত্ত্বটা রেডি। যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।